নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। এই ঘরটাতে কাজ হচ্ছিল, কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরটাতে এরকম একটি রং করেছি, কেমন লাগছে জানাবেন কিন্তু। আমাদের দুজনের তো ভীষণ পছন্দ হয়েছে। তবে ঘর বাড়ির কাজ হতে একটু ভালো লাগলেও কি হবে, দেখুন চারিদিকে ঝাঁপানো, এই পরিষ্কার করতে করতে সারাটা দিন লেগে যাচ্ছে। শুধুমাত্র রংটা হয়েছে, এখনও ওই জিনিসপত্র নিয়ে এই ঘরে সাজাতে গোছাতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তাই জন্য আর গুছিয়ে ভিডিও বানাতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু তবুও তার মধ্যেই করতে হবে। একটু রান্না বান্না করে নিয়েছি, তার মধ্যে এই যে একটু কুমড়ো ফুলের বড়া করব বলে বেসন গুলিয়ে নিয়েছিলাম। এই বেসন, লবণ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর চালের গুঁড়ো দিয়ে এই গোলাটা বানিয়ে নিয়েছি। আর কুমড়োর ফুলগুলো ফ্রিজে থাকার জন্য কেমন একটা শুকনো মতো হয়ে গেছে আর ছোট্ট মতো হয়ে গেছে, কিন্তু 5-6টা ছিল, হয়ে যেত দুজনের। এই শুকনো হয়ে যাওয়ার জন্য বড্ড ছোট হয়ে গেছে, তাই জন্য বেশ কিছুটা ধনে পাতাও আমি বের করে নিয়েছি সাজিয়ে গুজিয়ে কেটে, ওগুলোও বেসনে ডুবিয়ে একটু ভেজে নেব। এই ধরনের বড়া জাতীয় জিনিস আর সঙ্গে একটু ডাল থাকলে কিন্তু বেশ জমে যায়, বলুন। আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে আমাকে জানাবেন কিন্তু। কিন্তু ধনে পাতাগুলো ডিপ ফ্রাই করলে ভালো লাগে, আমি একটু শ্যালো ফ্রাই করেছি, কারণ যেহেতু কুমড়ো ফুলগুলো আমি এভাবে ভেজে নিয়েছি তাই আলাদা করে আর অন্য কড়াইতে লাগেনি। বুঝতেই পারছেন যে এমনিই প্রচুর কাজ করতে হচ্ছে, তার মধ্যে এত বাসনে লাগিয়ে আর বাসন মাজবো না। এই ধনে পাতার বড়াটা আমি প্রথম খেয়েছিলাম আমি যখন দেবনগর হোস্টেলে পড়তাম, তখন ওখানে এই মুড়ির সাথে বিভিন্ন ধরনের চপ বিক্রি হতো, যেমন ধনে পাতার চপ, হেলাঞ্চ শাকের চপ, এই ধরনের চপগুলো তখন ওখানে আমি খেয়েছিলাম, বেশ ভালো লাগতো। যাই হোক, আর 3 পিস কাতলা মাছের টুকরো ছিল ফ্রিজে মাত্র, সেটা এই গাঁটি কচু দিয়ে করে নিচ্ছি। আর কয়েকটা আমুদি মাছ ছিল, সেটাও একসাথে ভেজে নিয়েছি সুন্দর করে। ওটা দিয়ে একটু টক বানাবো ভাবছি লেবু দিয়ে। তো মাছ ভেজে নিয়ে আমি কচুগুলোও একটু লবণ হলুদ দিয়ে সুন্দর লাল লাল করে ভেজে তুলে নেব। আর এই কচুটা আগে ভেজে নিলে এই কচুর তরকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। এগুলো সবই আমাদের বাড়ির গাঁটি কচু, তো সেজন্য একটু বেশিই ভালো লাগে, কেননা এগুলো এখান থেকে কিনে খাই যেগুলো, সেগুলো তো প্রচণ্ড রাসায়নিক ব্যবহার করে। আর বাড়ির দিকে যেগুলো খাওয়ার জন্য তৈরি হয় সেগুলো কিন্তু ওই ধরনের সার বিষ ব্যবহার করে না, তাই জন্য এত স্বাদ। আমি এখানে একটা মশলা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, আদা, সামান্য 2 কোয়া রসুন আর ওই যে গোলমরিচ একসঙ্গে বেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। ব্যাস, এই মশলাই ব্যবহার করব, আর বিশেষ কিছু দেব না। মাছ আর কচু দুটোই আমার সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে আমি 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। 5 ফোড়নটা দিয়ে বেশ সুন্দর একটা সুঘ্রাণ চলে আসলে আমি ওর ভিতরে দিয়ে দেব ওই যে পেঁয়াজ কুচানোটা। পেঁয়াজ কুচানোটা একটা বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি ওই যে শুকনো লঙ্কা, আদা, দু কোয়া রসুন আর গোলমরিচ যেটা বেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এই গাঁটি কচুর তরকারি বলুন আর এমনি যে কোনো কচুর তরকারি বলুন, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আর আমরা গ্রাম অঞ্চলের লোক একটু ঝাল খেতে বেশিই ভালোবাসি, যাই বলুন, যেখানেই থাকি না কেন নিজের গ্রাম বাংলার স্বাদ তো আর ভোলা যায় না। যতটা পারি খাওয়ার জিনিসের জন্য একটু সুন্দর করে গ্রাম বাংলার ছোঁয়া আমি রেখে দিই। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, আর স্বাদ মতো লবণ হলুদটাও আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা সুন্দর করে ঢেকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পরে একেবারে শুকনো করে নিইনি, কারণ আমার কচুটা তো এখনও সেদ্ধ হয়নি, তাই জন্য ভেজে রাখা কচুটাও ওর মধ্যে দিয়ে একেবারে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তাহলে কচুটার ভিতরে মশলাটাও সুন্দর ঢুকে যাবে। এই যে দেখুন, আমার কচুটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম দারুণ মাছের ঝোলের উপযুক্ত সিদ্ধ হয়েছে আর সুন্দর কষাই হয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আমার পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দিয়েছি। ব্যাস, এবার বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমার ভেজে রাখা যে 3 টুকরো মাছ ছিল ওটা দিয়ে দিয়েছি। এই 3 টুকরোই মাছ ছিল ফ্রিজে, আজ আর নেই, আর ওই আমুদি মাছ ছিল। ব্যাস, কাল আবার মাছ বাজার করতে হবে। এবার এটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমি এই মাছটা একটু আগেই দিই, কারণ মাছের স্বাদটা যেন ঝোলের মধ্যে ঢুকে যায়। আমার তরকারিটা হয়ে যাওয়ার মতো হয়েছে। আমার যে জিরে ধনের গুঁড়ো করা থাকে ওর থেকে বেশ একটুখানি পরিমাণে দিয়ে দিয়েছি, যাতে গন্ধ আর স্বাদ দুটোই ভালো লাগে। অনেকে হয়তো ভাবছেন কাঁচা জিরে ধনের গুঁড়ো দিলে কেমন লাগে, ভালোই লাগে। যদি বিশ্বাস না হয় একবার ট্রাই করতে পারেন, আমাদের গ্রামের দিকে কিন্তু এটা হয়। ব্যাস, আমার গাটি কচু দিয়ে মাছের ঝোল তো একদম রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ে আবারও আমি সামান্য একটু তেল দিয়ে, তেল গরম হলে 5 ফোড়ন সামান্য সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আমি। এটা দিয়ে আমি বানাবো সেই আমুদি মাছ দিয়ে লেবু দিয়ে টক। ফোড়নটার ভিতরেই আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেব। আর ওখানেই লবণ আর হলুদটা দিয়ে দেব স্বাদ অনুযায়ী। দিয়ে বেশ কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করব। লবণটা একটু বেশিই দিতে হবে, কারণ টকের জন্য লবণটা আর চিনিটা একটু টান টান হলে টকের স্বাদটা বেশ ভালো হয়। আর দিয়ে দিয়েছি 4-5 কুচি কাঁচা লঙ্কা।
দিয়ে বেশ সুন্দর টকবক করে যখন ফুটে উঠবে তখন আমি সরাসরি এই যে লেবু কেটে নিয়েছি ওটা থেকে চিপড়ে দিয়ে দেব। এ ধরনের মাছের টক খেতে আমার ভীষণ ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। ব্যাস, আমার লেবু তো চিপড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে চিনি, স্বাদ অনুযায়ী, একেবারে খুব বেশি না আবার খুব কমও না, যেন তরকারিটা ভালো খেতে হয় এই আর কি। এই যে দেখুন আমার মাছের টকের কালারটা অসম্ভব ভালো হয়েছে। আর এটা অনেকক্ষণ ফোটাতে হবে, তাহলে মাছের ভিতরে এই টকটা একদম ঢুকে যাবে। ভীষণ ভালো হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন পর্বে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।